আসসালামু আলাইকুম গাইস, আজকে আমি জার্মানিতে আসলে বোতল বিক্রি করব। আর এই দেশের একটা ভালো দিক হচ্ছে, যখন আপনি কোনো কিছু ক্রয় করবেন তখন আসলে বোতলের জন্য প্রত্যেকটা বোতল প্রতি পঁচিশ সেন্ট করে আপনাকে আগে থেকেই তারা নিয়ে নেবে। অর্থাৎ আপনি যদি কোনো কিছু নেন তাহলে পঁচিশ সেন্ট যোগ হয়ে সেটার পুরো প্রাইসটা আসবে। আর এই বোতলগুলো আপনাকে ব্যাক করতে হবে এই মেশিনগুলোর মধ্যে দিয়ে, আপনাকে পুনরায় আপনার পঁচিশ সেন্ট করে প্রত্যেকটা বোতলের দাম কিন্তু নিয়ে যেতে পারবেন। সো আমি এখন আমার বোতলগুলো দিয়ে দিব এবং পুনরায় আমার যে পঁচিশ সেন্ট দেওয়া ছিল সেটাকে ব্যাক নিব। তো আমি আসলে এখানে দিয়ে দিলে অটোমেটিক্যালি মেশিন আমার বোতলগুলো নিয়ে নিবে এবং এখানে লেখা উঠবে যে আমি আসলে কতটা বোতল দিছি এবং প্রত্যেকটা বোতলের সেন্ট।
সাধারণত ইউরোপের দেশগুলো অনেক বেশি পরিষ্কার পরিচ্ছন্ন, সেই তুলনায় জার্মানি একটু ভিন্ন রকম সুন্দর। এই দেশে একটি এনার্জি ড্রিঙ্ক যখন আপনি ক্রয় করবেন তখন ড্রিঙ্কসের বোতলের জন্য আপনাকে পঁচিশ সেন্ট পে করতে হবে, যাতে করে আপনি আবার পুনরায় আপনি বোতলটা ফেরত দিয়ে পঁচিশ সেন্ট নিয়ে নিতে পারেন। মূলত তাদের টার্গেটটা হচ্ছে এই দেশকে প্লাস্টিক মুক্ত রাখার, এই জন্যই এই পদ্ধতি তারা অবলম্বন করেন। এই দেশে অনেকেই শুধুমাত্র বোতল বিক্রয় করেও মাসে লক্ষ লক্ষ টাকা আর্ন করে থাকেন। মূলত বাহিরের যে ডাস্টবিনগুলো থাকে সেখানে ফেলে দেওয়া বোতল বিক্রয় করেই তারা মাসে লক্ষ টাকা আর্ন করেন।
মূলত আমার বোতল বিক্রয় করা শেষ এবং সবশেষে আমাকে তিন ইউরোর মতো তারা পে করছে, কারণ এখানে টোটালি দুইটা রিসিপ্ট পাইছি এবং যখন সব ধরনের বোতলগুলো দেওয়া শেষ হয়ে গেছে তখন আসলে প্রত্যেকটা বোতলে পঁচিশ সেন্ট করে টোটাল যত টাকা আসে সবগুলো কিন্তু আমাকে রিসিপ্ট দিয়ে দিছে এবং এগুলো নিয়ে আমি কাছে গিয়ে আবার আমি পুনরায় কোনো মালামাল ক্রয় করতে পারবো। পাশাপাশি আমি যদি চাই টাকাটাও কিন্তু রিটার্ন নিতে পারবো। সো এভরিওয়ান, ভালো থাকবেন, সুস্থ থাকবেন, দেখা হবে পরবর্তী ভিডিওতে।